যে কোনো ওষুধ কেনার আগে এবং খাওয়ার আগে এক্সপায়ার ডেটটা জানা খুব বেশি জরুরি। তার কারণ এক্সপায়ার ডেট না থাকলে আর ওই ওষুধ যদি আপনি খান তাহলে অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। এখন আমি আপনাদেরকে এতটাই সহজভাবে এক্সপায়ার ডেটটা দেখাবো, তাহলে আপনি যে কোনো ওষুধের ওষুধের এক্সপায়ার ডেট আপনি খুব সহজেই বের করতে পারবেন। এক্সপায়ার ডেট আমরা দুইভাবে চেক করতে পারি। প্রথমত ওষুধের বক্সে লেখা থাকে বক্স থেকে, এবং দ্বিতীয়ত ওষুধের পাতা থেকে। বক্সটা যে কেউ চেক করা খুবই সহজ, যে কেউ চেক করতে পারে। ওষুধের এই যে এখানে লেখা থাকে, পাতার ডেটটা চেক করা অনেকের কাছে একটু কঠিন মনে হয়, তার কারণ অনেক ছোট ছোট করে এখানে লেখা থাকে। এই যে ওষুধের ডেটটা যে এখানে অনেক ছোট ছোট করে লেখা থাকে, ভিডিওতে ভালো করে বোঝা যাবে না, এই জন্য আপনাদের বোঝার স্বার্থে এখানে লিখে রেখেছি। এখানে যা যা লেখা আছে এই পাতার মধ্যে ঠিক তাই লেখা আছে। হ্যাঁ, বড় সংখ্যা যেটা এখানে, এটা হলো আপনার ওষুধের কোড, ওষুধের কোড নাম্বার। এরপর যেটা থাকবে আপনার ওইটা হবে আপনার এক্সপায়ার ডেট। ই থাকতে পারে অনেক পাতার মধ্যে, আবার ই নাও থাকতে পারে। ই থাক ই মানে হলো এক্সপায়ার ডেট। তো ই না থাকলেও সমস্যা নেই, আপনি পরবর্তীতে zero four by two thousand twenty six এই লেখাটা আপনারা এক্সপায়ার ডেট হিসেবে ধরবেন। তাহলে আপনারা যে কোনো ওষুধের পাতার এক্সপায়ার ডেটটা আপনারা জানতে পারবেন। ওষুধ খাওয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় একটা ভুল করে থাকি, সেটা হলো আমরা এই যে এই পাশে তো লেখাটা লেখাটা আছে, হ্যাঁ, এই পাশ থেকে যখন খাবেন তখন এখান থেকে যখন আমরা কাটবেন তখন ওষুধ ডেটটা কিন্তু চলে যায় এখানে। তখন অবশিষ্ট যে ওষুধগুলো থাকে ওইগুলোর ডেটটা আপনি চেক করতে পারবেন না যদি এখান থেকে খান। হ্যাঁ, তো এই জন্য সবচেয়ে ভালো হলো মানে এই পাশ থেকে ওষুধটা খাওয়া। পরবর্তীতে যে যতগুলো থাকবে ওষুধ, এই যে এখানে ডেটটা থাকবে, পরবর্তীতে আপনি ডেটটা খুব সহজেই জেনে নিতে পারবেন এই যে এখান থেকে। অনেক সময় আমরা pharmacy তে ওষুধ রিটার্ন করতে হয়, অথবা আপনার আমাদের পরবর্তীতে ওষুধ খাওয়ার প্রয়োজন পড়ে, তা তারপর আপনার যদি এক্সপায়ার ডেটটা না জানতে পারেন তখন আপনার এটা মনের অনেক সন্দেহ থাকে এবং এটা একটু রিস্ক রিস্কি হয়ে যায় খাওয়াটা। হেলথ কেয়ার এরকম প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।